বাঙালির প্রাণের মেলা হাজার বছরের সমাজ সংস্কৃতি আর ঐতিহ্য স্বতঃস্ফূর্তভাবে ধরে রাখার চেষ্টায় বরাবরের মতো এবারও শতভাগ সফল হয়েছে একুশ জুলাই লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে আইওন টিভির সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত বৈশাখী মেলা। এই নিয়ে বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে।
বাঙালির মেলা প্রাণের মেলা, হাজার হাজার বছরের সমাজ সংস্কার আর ঐতিহ্য স্বতঃস্ফূর্তভাবে ধরে রাখার চেষ্টা বরাবরের মতো এবারও শতভাগ পূর্ণ হলো একুশ জুলাই আয়ন টিভির সিইও আতাউল্লাহ ফারুকের সার্বিক তত্ত্বাবধানে ও সহযোগিতায় আয়ন কর্তৃপক্ষ বিলেতের মাটিতে। ইউকে বসবাসরত ছাড়াও বিশ্বের বহু দেশের সর্বস্তরের আগত দর্শক ছিল কানায় কানায় ভরপুর।
অনেক স্ট্রাগল ছিল, অনেক সমস্যা ছিল, তারপরেও এবারের বৈশাখী মেলা গতবারের চেয়েও অনেক বেশি সাকসেসফুল।
খুবই সুন্দর একটা পরিবেশ, পুরোপুরি আমরা আমাদের যেটা বৈশাখী মেলার যে বাংলাদেশের একদম অরিজিনাল আমাদের যে কালচারটা সেটা এখানে ফুটে উঠেছে। আর সবচেয়ে চমকপ্রদ যে বিষয়টা, এই যে আমি এখন যে রিক্সাটায় বসে আছি, এটার যে এত সুন্দর একটা আয়োজন বা এত সুন্দর একটা চিন্তা আমাদের বাংলাদেশের, যেটা আমরা সবাই জানি, এখন আমরা এটাকে ধীরে ধীরে ঐতিহ্যে আমরা বলতে পারি পরিণত হয়েছে, রিক্সাটা বিলুপ্ত হয়ে যাচ্ছে যেটা।
আমি আজকের প্রোগ্রাম আমরা বাঙালির একটা ঐতিহ্য বৈশাখী মেলা, এটার উদ্দেশ্যে আয়ন টিভি করছে। এটা আমরা আমি আজকে ছিলাম র্যালিতে, ঢোল বাজাইছি, আমি একজন মিউজিশিয়ান। বা সবাইকে বলতেছি আসো মেলাতে এনজয় করো, সবাই আসলে আমরাও এনজয় করব, আমাদের আপনাদেরকেও আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর আমার ভাই অনেক দূর থেকে আইছেন।
Mile End Stadium for the twenty twenty-four Boishakhi Mela Food Festival. Just want to tell you guys, we got our mum's sweet zal sauce, we got our mum's zal sauce. They are absolutely delicious.
Thank you very much. আজকের বিজনেস বিজনেসের প্রথম সর্বপ্রথম আমি যেটা বলতে চাই, ও আমরা সবাই ভারাক্রান্ত হৃদয়ে আছি because.
আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা এখানে বৈশাখী উদযাপন করতেছি, যদিও আসলে দিনটা ভালো না, আমাদেরও কারোই মন ভালো নেই। আসলে আমাদের পরিস্থিতিটা এমন হয়েছে, মাত্র দুই দিনে আমরা এত বড় মেলা চেঞ্জ করতে পারিনি, যেটা সত্যি কথা। আমরা যারা স্টল নিয়েছি তারা সবাই অলরেডি কেনাকাটা করে ফেলছে, রান্না বান্না করে ফেলছে, এই কারণে আমরা করতে এটা বাধ্য হয়েছি, সত্যি কথা যেটা। আর তারপরও আমার মনে হয় মানুষ দেশে একটু স্বাভাবিক হয়েছে সবকিছু, এর জন্য এখন লোক আসা আরম্ভ হয়েছে।
Jahangir
Jahangir Alam Sikdar, ion T V news.